সকল Quotex ট্রেডার আদাব, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে শুক্রবার সতেরো দশ দুই হাজার পঁচিশ। আপনারা জানেন, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমার টেলিগ্রামে যারা জয়েন আছেন তারা সকলেই জানেন যে প্রত্যেক শুক্রবার আমার কমিশন বিতরণ পর্ব, প্রত্যেক শুক্রবারে রাত্রি নয়টার সময় একটা লাইভ সেশনের মাধ্যমে সকলকে কমিশন বিতরণ করে থাকি, যেটা আপনাদের সকলের জানা। আর আজকে আমার এই ভিডিওটি যারা একবারে প্রথম দেখতেছেন তাদের জন্য বলি, সেইটা হচ্ছে যে আপনারা যারা কোটেক্সে ট্রেড করেন, আপনারা যারা কোটেক্সে ট্রেড করেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, রিকোয়েস্টই বলা যায়, তাদেরকে আমি বলবো আপনারা যদি কোটেক্সে ট্রেড করেনি তাহলে কারো না কারো রেফার লিঙ্ক থেকে তো অ্যাকাউন্ট করেই অ্যাকাউন্ট মানে ট্রেডটা করে থাকেন। যদি আপনাদের নিয়ারেস্ট কারো রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে সেখান থেকে কোনো ফ্যাসিলিটি বা তাদের সিগনাল এই ধরনের ফ্যাসিলিটি যদি পেয়ে থাকেন তাহলে কোনো আপত্তি নেই। আর যারা যারা কোনো পরিচিত অ্যাফিলিয়েটারের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট না করে ব্রোকারের অ্যাকাউন্টে ব্রোকারের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছেন, আমি তাদেরকে বলবো বা সকলকেই আমি বলবো যে আমি যেই লিঙ্কটি আপনাদেরকে দিয়েছি, আমি একজন অ্যাফিলিয়েটার হিসাবে আমার যেই লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশানে পাবেন, সেই লিঙ্কে অ্যাকাউন্ট করে যদি আপনারা ট্রেড করেন তাহলে আপনাদের একটা বাড়তি পাওনা আছে, আপনারা বাড়তি একটা পাওনা পাবেন, যেটা এই বাইনারি ট্রেডিংয়ে অর্থাৎ Quotex ট্রেডিংয়ে কোথাও এই পাওনাটা মনে হয় নাই, আমার জানা মতে নেই, বা আমার অজান্তে যদি কেউ দিয়ে থাকে সেটা আমার জানার বাইরে। আমার মনে হয় যে আমি গোটা বিশ্বের মধ্যে প্রথম ঘোষণাকারী এই অ্যাফিলিয়েট কমিশনের ফিফটি পারসেন্ট আমি আপনাদের মাঝে বিতরণ করে দেই। আপনারা জানেন যে অ্যাফিলিয়েট একটা কমিশন পাওয়া যায় ট্রানজ্যাকশানের বিনিময়ে। আপনি অ্যাকাউন্ট করেছেন, আপনি ট্রেড করেন, প্রফিট করেন বা লস করেন, যাই করেন না কেন, আপনার যেই ট্রানজ্যাকশানটুকু হয় সেই ট্রানজ্যাকশান ট্রানজ্যাকশানটা হচ্ছে এই রকম, আপনি মনে করেন একটা অ্যাকাউন্ট করছেন, সেই অ্যাকাউন্টে একশো ডলার ডিপোজিট করছেন, করার পরে আপনি সেখানে ট্রেড করেন। মনে করেন আপনি প্রথম অর্ডারটি এক ডলারের নিয়েছেন, নেওয়ার পরে সেটাতে উইন করছেন, তারপরে আবার একটা এক ডলারের অর্ডার নিলেন, সেটাতে লস করলেন, লস করার পরে ওইটার এমটিজি করলেন, পরবর্তীতে দুই ডলার, দুই ডলারের এন্ট্রিটা নেওয়ার পরে দেখা গেল যে হয়তোবা সেটাতে আপনি উইন করলেন বা লস করলেন, যাই করেন, এখন আপনার ট্রানজেকশান কত হলো? প্রথমে নিলেন এক ডলার, তারপরে নিলেন আবার এক ডলার, তারপরে নিলেন আবার দুই ডলার, তার মানে টোটাল ট্রানজেকশান হলো আপনার চার ডলার। এইভাবে এই চার ডলার, পাঁচ ডলার, সাত ডলার, দশ ডলার করে পাইতে পাইতে, মানে ট্রানজ্যাকশান হইতে হইতে যখন আপনার একশো ডলার ট্রানজ্যাকশান হবে তখন শতকরা তিন পার্সেন্ট, শতকরা তিন ডলার, আপনার একশো ডলার ট্রানজ্যাকশান যদি হয় তাহলে সেখান থেকে আমি তিন ডলার কমিশন পাবো। সেই কমিশন যেই তিন ডলার পাবো তার অর্ধেক দেড় ডলার আপনাদের জন্য বরাদ্দ। বিশ্বের যে কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি আমার রেফার থেকে অ্যাকাউন্ট করে যদি সেখানে ট্রেড করে থাকেন তাহলে সেখান থেকে আমি যেই কমিশনটুকু পাবো সেই কমিশনের ফিফটি পার্সেন্ট আমি সেই কমিশনের ফিফটি পার্সেন্ট আমি আপনাদের মাঝে বিতরণ করে দিব। আপনাদেরকে আমার চিনার দরকার নেই, আপনাদের পরিচয় জানার দরকার নেই। আপনারা শুধু আমার রেফার থেকে যদি অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করার পরে আপনার ইউআইডিটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিবেন, আর সম্ভব হলে আমাকে টেলিগ্রামে কল দিয়ে বিষয়টি ক্লিয়ার করে দিবেন যে হ্যাঁ, আমি আপনার অ্যাকাউন্টে আপনার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করেছি, আমার ইউআইডি এইটা, এইটাই যথেষ্ট। আর পাশাপাশি আপনাদের বাইন্যান্সের পে আইডিটুকু আমাকে দিয়ে দিবেন, পে আইডিটা দিয়ে দিবেন। তাহলে প্রত্যেক সপ্তাহে শুক্রবার রাত্রি নয়টায় লাইভে এসে আমি আপনাদের যার যতটুকু পাওনা ততটুকু আমি পেমেন্ট করে দিব, কারোর সাথে কোনো রকম কথা বলা ছাড়াই। তো তার ফলশ্রুতিতে আমি ঘোষণা দিয়েছি, দেখেন আমার স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য রাখেন। আমার প্রথম ঘোষণা হচ্ছে এই যে হচ্ছে first week, week number one, date হচ্ছে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ। উনত্রিশ আট দুই হাজার পঁচিশে আমার প্রথম ঘোষণা। তারপরে এই উনত্রিশ আটে উনত্রিশ আটে ঘোষণা করার পর থেকে প্রথম সপ্তাহে এখানে তিনজন কমিশন পেয়েছে, মেহরাব বাগেরহাট, ফয়সাল ঢাকা, রাকিব রংপুর। এখানে মেহরাব ভাই প্রথম সপ্তাহে পেয়েছিলেন বিশ ডলার, তারপরে ফয়সাল পেয়েছেন পঁচিশ ডলার, রাকিব পেয়েছেন সাড়ে বারো ডলার। এই টোটাল সাতান্ন পয়েন্ট পাঁচ ডলার আমি বিতরণ করেছি প্রথম সপ্তাহে। দ্বিতীয় সপ্তাহ দেখেন, দ্বিতীয় সপ্তাহে টোটাল সাতজনকে পেমেন্ট করেছি, টোটাল পেমেন্ট হয়েছে আটষট্টি ডলার। তারপরে দেখেন তৃতীয় সপ্তাহ উনিশ নয় দুই হাজার পঁচিশ, এই উনিশ নয় দুই হাজার পঁচিশে পেইড হয়েছে আপনার এক দুই তিন চার, চারজনের মাঝে পেড হয়েছে। আর একজনের হাফ ডলার, দেড় ডলার পাওনা, উনি ওনাকে আনপেইড রাখা আছে, উনি হাফ মানে দেড় ডলারটা নেন নাই, একবার একটু বেশি হলে নেবেন, তো যার কারণে ওনাকে পেডটা করা হয় নাই। তারপরে দেখেন চার নাম্বার সপ্তাহ, উইক নাম্বার চার, ডেট হচ্ছে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ। এক কথায় এইভাবে আমি প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে আমি যার যতটুকু পাওনা ততটুকু তাদের মাঝে আমি বিতরণ করে দেই, কারোর সাথে কোনো রকম কথা বলা ছাড়াই। আপনারা শুধু আপনাদের ইউআইডি আর পিআইডিটা আমাকে দিয়ে দিবেন, তাহলে আমি আপনাদের অ্যাকাউন্টটি দেখতে পারবো, আপনার কত ডিপোজিট হয়েছে, কত ব্যালেন্স আছে বর্তমান, আপনি কত উইথড্র করছেন, এক কথায় পুরো হিস্ট্রিটা আমি দেখতে পাবো। আপনার আপনার ট্রানজ্যাকশান কত হয়েছে, সেই ট্রানজ্যাকশানের বিনিময়ে কত কমিশন আমি পাইছি, তার ফিফটি পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। তো এইটুকুই বলার ছিল। আমি আজকে এইটা মানে আজকের এই বিষয়টা মানে ইউটিউবে আপলোড করার পিছে কিছু কারণ আছে। সেইটা হলো, যেমন দেখেন এই যে বারো নাম্বারে একান্ন সাতচল্লিশ, ও না এটা হ্যাঁ একান্ন সাতচল্লিশ তিরানব্বই সাতষট্টি, ওনাকে ওনাকে আমি খুঁজে পাচ্ছি না। উনি আমার রেফারে অ্যাকাউন্ট করছেন অলরেডি, ওনার এই সপ্তাহে আট ডলার পাওনা আছে, কিন্তু ওনাকে আমি খুঁজে পাচ্ছি না। আমি দিব কাক? ওনাকেও আমি ওনার পরিচয়টা আমি পাচ্ছি না, ওনার পে আইডিটা পাচ্ছি না, আমি কিভাবে দিব? তারপরে দেখেন এই যে লাল মানে রেড কালার করে রাখছি তেরো নাম্বারে, এখানেও ওনার নাম ঠিকানা আমি জানি না, ওনার পে আইডিটা জানি না। উনি কিন্তু অলরেডি সপ্তাশি পয়েন্ট পাঁচ ডলার আমার কাছ থেকে পাবেন। তাই আমি রিকোয়েস্ট করব, যারা আমার রেফারে অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই আপনার ইউআইডি পে আইডিটা অবশ্যই আমাকে দিবেন এবং অবশ্যই আমাকে সেন্ড করার পরে আমাকে জানাই দিবেন। সবসময় হয়তো বা আমার নজরে নাও পড়তে পারে, আপনারা আমার টেলিগ্রামে কল দিয়ে আমাকে জানাই দিবেন যে এই অ্যাকাউন্টে আমি করেছি, এইটা আমার পে আইডি, এইটা ইউআইডি, এই বিষয়টা আমাকে ক্লিয়ার করে দিবেন। তাহলে আপনারা যদি লাইভে নাও থাকেন তাহলেও আপনাদের পেমেন্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর একটা সতর্কতা, সেইটা হচ্ছে যে এই যে সপ্তাশি ডলার, সপ্তাশি পয়েন্ট পাঁচ ডলার, উনি কিন্তু এখন পর্যন্ত এই ডলারটা আমার কাছ থেকে পাবেন, কিন্তু উনি নেন নাই। এইটা অ্যামাউন্টটা যখন বড় হয়ে যাবে, আমি বড় অ্যামাউন্ট কিন্তু দিতে পারবো না। আমার আমি বিশাল আর্নিং করি না, আমি সর্বদা একটা লিমিটের মধ্যে থাকি। আমি নিজেও ট্রেড করি, সেখানে আমার নির্দিষ্ট একটা লিমিট থাকে। আমি উচ্চ আকাঙ্ক্ষাধারী ব্যক্তি নয়, আমার ডাল ভাত খেয়ে বেঁচে থাকার মতো যতটুকু প্রয়োজন ততটুকুই আমি আর্নিং করি। আমি ইচ্ছা করলে সারাদিন ট্রেড করতে পারবো, সারাদিন হয়তো বা প্রফিট লস যাই হোক হবে, আমি ইচ্ছা করলে সারাদিন রাত ট্রেড করতে পারবো, কিন্তু করি না। আমার একটা রুলস আছে, আমার একটা লিমিট আছে, আমি সারাদিনে এত আর্নিং করব আর এত লস করব। আমার যে কোনো দুটার মধ্যে একটা হিট করবে, আমি মার্কেট থেকে বের হয়ে চলে আসব। যার কারণে আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা প্রতি সপ্তাহে আমার সাথে যোগাযোগ রেখে পেমেন্টগুলো নিয়ে নেবেন, পেমেন্টগুলো নিয়ে নেবেন অথবা ইউআইডি পিআইডিটা আমাকে দিয়ে দিবেন, আমি তাদেরকে পেমেন্টগুলো করে দেব। যদি আমি এই পিআইডিগুলো যদি আমার কাছে থাকতো তাহলে এই পেমেন্টগুলো করে দিতাম। আমি আবারও রিকোয়েস্ট করব, যাদেরকে আমি খুঁজে পাচ্ছি না, যারা আমার রেফারে অ্যাকাউন্ট করতেছেন তারা অবশ্যই আমাকে নক দিবেন, অবশ্যই আপনার ইউআইডি পিআইডিটা দিবেন, তাতে আমি একটু ঋণ মুক্ত হইতে পারবো। ভাই, বড় অ্যামাউন্ট হয়ে গেলে কিন্তু আমি পরিশোধ করতে পারবো না, আপনাদের কাছে আমি ঋণই থেকে যাব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আগামী দিনে আবারও কোনো ট্রিক্স নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই এরকম ভিডিও নিয়ে। পাশাপাশি আপনারা জানেন যে আমি প্রত্যেক দিন রাত্রি নয়টার সময় রাত্রি নয়টার সময় লাইভে আসি, লাইভ ট্রেড করে থাকি, লাইভ অ্যানালাইসিস করে থাকি, আপনাদের সকল প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করে থাকি এবং লাইভে মিনিমাম দুটা অর্ডার উইন নেওয়ার চেষ্টা করে থাকি। সব দিন যে প্রফিট হয় সেটা আমি কথা দিতে পারবো না, কোনো দিন লসও হয়, তবে অ্যাভারেজে আমরা প্রফিটেই থাকার চেষ্টা করি। আপনারাও এই সুযোগটা নিতে পারবেন, আপনারা প্রফিটেবল হতে পারবেন, এই আশাবাদী ব্যক্ত করি। আপনারা যারা ট্রেডিংয়ে আছেন তারা প্রত্যেকেই সফলতা অর্জন করুন, ট্রেডিং থেকে প্রফিটেবল হন, এই আশাবাদী আমি ব্যক্ত করি। আজকে আমরা আজকের বিতরণ পর্বটি দেখব। আজকে কতজন পেমেন্ট পাচ্ছেন, কার কত মানে জমা হয়েছে। আমি যেহেতু প্রত্যেক শুক্রবারে লাইভে বিতরণ করে থাকি, আজকে সেই পর্বটা আপনারা উপভোগ করেন। আচ্ছা, তাহলে এখন তো আর কাউকে দেখিচ্ছি না, এখন তো কি করি বলেন। আপনি মেহরাব ভাই যেহেতু আছেন, আপনার পাওনা কত একটু দেখি। এই সপ্তাহে আপনি কত পাচ্ছেন?
জি দাদা।
মেহরাব ভাই, মেহরাব ভাই এই সপ্তাহে আপনি দশ ডলার পাচ্ছেন। আপনার বর্তমান ব্যালেন্স দুইশো বিয়াল্লিশ, গত সপ্তাহে দুইশো একুশের পেমেন্ট করা আছে, তার মানে এই সপ্তাহে হচ্ছে একুশ।
জি,
আপনার কাছ থেকে টোটাল একুশ ডলার কমিশন পাইছি আমি, তার ফিফটি পার্সেন্ট দশ পয়েন্ট পাঁচ, তার মধ্যে থেকে দশ দিয়ে দিচ্ছি।
জি।
আগামী সপ্তাহে এই হাফ আবার তার সাথে যোগ হয়ে যাবে ওই পেমেন্টের সাথে।
দাদা ওই গত সপ- গত সপ্তাহে হচ্ছে হাফ মনে হয় ছিল, মানে ই ছিল তো একুশ হয়েছিল, তা ওই বে- মানে তেইশ হয়েছিল, তা বাইশের আর কি পাইছিলাম, বিশে বিশে ক্লিয়ার।
আচ্ছা, এখন বিষয় হলো এই হিসাবটা একটু বোঝেন, এই হিসাবটা একটু বোঝেন, আমি ক্লিয়ার করে দেই, তাহলে এই কনফিউশনটা দূর হয়ে যাবে।
যাক সমস্যা নাই দাদা, যা আছে এটা
না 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 না, বিষয়টা ক্লিয়ার হতে হবে, হতে হবে ভাই। গত সপ্তাহে আপনার কারেন্ট ব্যালেন্স ছিল দুইশো একুশ, কারেন্ট ব্যালেন্স ছিল দুই দুইশো একুশ, আর লাস্ট ব্যালেন্স তার আগের সপ্তাহে ছিল একশো অষ্টানব্বই।
একুশ হয়েছিল। জি।
তাহলে দুইশো একুশ থেকে একশো অষ্টানব্বই বাদ দিলে আমার একটা ভুল হিসাব ধরা পড়ছিল আঠারো ডলার।
জি।
সেই জায়গায় আপনি বললেন যে দাদা এখানে একটু ভুল হয়েছে, হ্যাঁ, তাহলে দুইশো একুশ একশো অষ্টানব্বই, তাহলে অষ্টানব্বই এখান থেকে দুই আর ওখানে একুশ, একুশ আর দুই তেইশ, তেইশের অর্ধেক আপনি সাড়ে এগারো পান, সেই জায়গায় এগারো দিছি।
তেইশ। জি।
কিন্তু আজকে দেখেন এই দুইশো একুশ থেকেই কিন্তু হিসাবটা ধরা পড়ছে, দুইশো একুশের হিসাবটাই কিন্তু চলে আসছে, তার মানে ওই হাফ ডলারটা এর সাথে এসে যোগ হয়ে গেছে।
জি দাদা। জি, জি, জি।
দেখেন বিষয়টা বোঝেন, দুইশো একুশের হিসাব গত সপ্তাহের, আর আজকে আপনার ব্যালেন্স হচ্ছে দুইশো বিয়াল্লিশ, তার মানে একুশ দুগুণে বিয়াল্লিশ, এই একুশের অর্ধেক সাড়ে দশ, সেখান থেকে আপনি দশ পাইলে এই হাফ আবার পরের সপ্তাহে এই দুইশো বিয়াল্লিশ যখন মানে লাস্ট ব্যালেন্স ধরা পড়বে তখন এই হাফ ডলারটা ওর সাথে গিয়ে সমন্বয় হয়ে যাবে।
আ- আচ্ছা, আচ্ছা। জি। জি। হ্যাঁ, হ্যাঁ।
বিষয়টা ক্লিয়ার?
জি দাদা সমস্যা নাই। কিন্তু ওই যে আমি বলি আপনার এক এক মিনিট, ওই যে ধরেন যে ওই ওইখানে তো বিশের ক্লিয়ার হলো হিসাবটা নাকি?
না ওই সপ্তাহে।
যেহেতু আমি এগারো পাইলাম, আপনি আপনি এগারো পাইলেন, তাহলে বিশের ক্লিয়ার হয়ে গেল না? তার মানে বিশ থেকে কাউন্ট করলেই তো হিসাব বরাবর থাকে।
আচ্ছা, এখন যদি আমি টোটাল ধরি, টোটাল যদি একশো অষ্টানব্বই, আমি যদি একশো অষ্টানব্বই ধরি, এখন হচ্ছে বর্তমান দুইশো বিয়াল্লিশ, আমারও ভুল হতে পারে তো সেটা ক্লিয়ার হয়নি।
জি, জি। জি। তাহলে জি, তাহলে টোটাল হলো চুয়াল্লিশ হাজার।
দুইশো বিয়াল্লিশ থেকে যদি একশো অষ্টানব্বই বাদ দেই তাহলে চার দশ চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশের অর্ধেক আপনি পান হচ্ছে বাইশ, বাইশের মধ্যে আপনাকে দেওয়া আছে এগারো, তার মানে আরও এগারো আপনি পাবেন।
জি দাদা। জি দাদা। জি দাদা, এই আর কি।
ও তাহলে এটাই হিসাব না, তাহলে আমারই ভুল হচ্ছে। আচ্ছা তাহলে এগারোই দিয়ে দিচ্ছি আপনাকে। হুম, না না না, আমার আমি কথা দিছি ভাই, এখানে হাফ ডলার আমার কাছে থাকা মানে আমি ঋণের মধ্যে পড়ে থাকা।
সমস্যা নাই দাদা, এমনি জাস্ট আমি ক্লিয়ার হয়ে নিলাম আর কি। <chuckles> আচ্ছা।
এখানে আমি ওই যেটা ঘোষণা দিছি এর বরখিলাপ করব না, এটা এটা আমি হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করবো। হুম, তাহলে আপনাকে পেড করতে হবে এগারো ডলার।
পাশাপাশি আমি কয়েকজনকে খুঁজে পাচ্ছি না, কয়েকজনকে খুঁজে পাচ্ছি না তারা যে পেমেন্টগুলো পাবেন আমার কাছ থেকে। যেমন এই ইউআইডি নাম্বার হচ্ছে একান্ন সাতচল্লিশ তিরানব্বই সাতষট্টি, না এনাকে খুঁজে পাইছি। আর একটা আছে চৌষট্টি ষাট তিরানব্বই পঞ্চাশ, ইনি আমার কাছ থেকে ভালো মানের একটা কমিশন পাবে, কিন্তু ওনাকে আমি খুঁজে পাচ্ছি না। এখন এই অ্যামাউন্টগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আমার দ্বারা পরিশোধ করা কষ্টকর হয়ে যাবে, যার কারণে এই আজকের এই আলোচনাটা আমি ইউটিউবে দিব। এটা আমি ইউটিউবে কন্টেন্ট আকারে এটা ছাড়বো। তো আমি যারা এই ভিডিও দেখবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, বা আমার রেফারে যারা অ্যাকাউন্ট করে রেখেছেন কিন্তু আমার সাথে যোগাযোগ নেই, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, বিশেষ করে এই যে চৌষট্টি ষাট তিরানব্বই পঞ্চাশ এই অ্যাকাউন্টধারীকে আমি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার এই ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার টেলিগ্রামে নক দিবেন, আমার টেলিগ্রামে কল দিবেন, কল দিয়ে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর পাশাপাশি আমার এই ভিডিওটা আজকে যারা প্রথম দেখবেন তারা হয়তোবা আমার এই বিষয়টা জানেন কিনা জানি না, এখানে আজকের যে সেশন সেটা হচ্ছে কমিশন বিতরণ সেশন। এই কমিশন বিতরণ সেশনটার কারণ হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্ট যদি আমার রেফারাল লিঙ্কে থেকে থাকে তাহলে সেইখান থেকে আমি যেই কমিশনটুকু পাই সেই কমিশনের ফিফটি পারসেন্ট পেইড করে দিই আমি প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহের শুক্রবার দিন এইভাবে লাইভে এসে পেড করি। আপনারা যদি এই সুযোগটি নিতে চান, এই ফ্যাসিলিটি যদি আপনারা নিতে চান তাহলে আমার রেফারে অ্যাকাউন্ট করে ইউআইডির স্ক্রিনশটটা আমাকে দিবেন এবং অবশ্যই আমাকে টেলিগ্রামে কল দিয়ে আমাকে জানাই দিবেন যে আমি অ্যাকাউন্ট করছি, এটা হচ্ছে ইউআইডি। তখন আপনাদের ইউআইডি নাম্বারটা আমি পেয়ে যাব, পাশাপাশি আপনাদের বাইন্যান্স আইডিটাও আমি নিব, প্রত্যেক শুক্রবারে পেডটা করে দিব। এই যেমন আবারও বলতেছি চৌষট্টি ষাট তিরানব্বই পঞ্চাশ ইউআইডি যিনি, যার এই ইউআইডিটি, ওনার পে আইডিটা যদি আমার কাছে থাকতো তাহলে আমি আপনাকে এইভাবে আর খুঁজতাম না, আপনার পেমেন্টটা আমি আপনার পে আইডিতে করাই দিতাম। তো যাই হোক, আজকে এই মুহূর্তে আরও অনেকেই উপস্থিত হয়েছেন, মেহরাব ভাই, নাজমুল হাসান ভাই, শরীফুজ্জামান মামা, সুকুমার দাদা, আপনারা একটু লেটে হলেও জয়েন করছেন।
যাদের পাওনা আছে তাদেরকে পেমেন্ট আমি করে দিচ্ছি। এখন আমি পেমেন্ট করব হচ্ছে, আহা হ্যাঁ মেহরাব ভাই আপনি বের হয়ে চলে যাচ্ছেন মাঝে মাঝে।
জি দাদা,
হুম, আপনাকে পেমেন্ট, জি আপনাকে পেমেন্টটা আগে দিই।
ওই নেট চলে গেছিল আবার।
আপনি পাচ্ছেন এগারো ডলার। শুধু ইউআইডিটা একটু মিলাই নেবেন, ইউআইডিটা একটু মিলাই নেবেন, যদিও ঠিক আছে, তারপরেও হঠাৎ করে আমার আবার পিসির হার্ড ডিস্ক অর্থাৎ এসএসডি কার্ড যেটা, সেটা নষ্ট হয়ে যাওয়ায় আমার সকল ডকুমেন্টগুলো নষ্ট হয়ে গেছে। সবগুলো আবার নতুন করে এই আপনাদের ইউআইডি নাম্বার, পিআইডি নাম্বার সবগুলো আমি আবার নতুন করে লিখে লিখে এগুলো ঠিক করেছি। তো যার কারণে একটু মিলাই নেবেন।
জি দাদা।
আচ্ছা মেহরাব ভাই, মেহরাব ভাই আপনার পিআইডি হচ্ছে ছিয়াত্তর উননব্বই উনত্রিশ ছয়শো ছয়, অর্থাৎ সাতশো আটষট্টি নয়শো উনত্রিশ ছয়শো ছয়, এটা হচ্ছে আপনার পিআইডি।
জি দাদা ঠিক আছে। জি
এখানে আমি পেমেন্টটা করে দিচ্ছি। আপনার পাওনা হচ্ছে এগারো ডলার। একটু ওয়েট করেন আর জিমেলের মেসেজটা একটু চেক করে আমাকে জানাবেন।
সালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। মেহরাব ভাই অলরেডি আপনার পেমেন্টটি হয়ে গেছে।
দাদা ভালো আছেন?
জি ভাই জি ভালো আছি।
আসছে মেবি, আসছে দাদা।
আচ্ছা এখন আপনি বের হলেও হতে পারেন, আপনার নাকি ওয়াইফ মানে নেটের প্রবলেম, আপনি বের হলে হতে পারেন।
জি দাদা, thank you.
পাওনা হয়ে গেলে আর থেকে মজা নেই। আচ্ছা একটু ওয়েট করেন, একে একে সারি। নাজমুল ভাইও ভালো পেমেন্ট পাবেন আজকে। এটা হচ্ছে মেহরাব।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে পাওনাদার দেখেছি আর একটা, সেটা হচ্ছে নাজমুল হাসান চৌধুরী। নাজমুল ভাই, আপনার আপনার তো দিন ভালো যাচ্ছে না, আপনি তো ভালো প্রফিটে আছেন, আপনি মনে হয় লসে নেয় আর অনেক দিন যাবত।
না, আমি দাদা,
জি
জি দাদা, এই মোটামুটি রিকভার করতেছি দাদা, দোয়া করবেন।
হ্যাঁ, আমার বিশ্বাস আপনি রুলস ফলো করিচ্ছেন, আপনি রুলসের মধ্যে আছেন বিধায় আপনি প্রফিটেবল।
জি
এই রুলসটা যারা ফলো করবে না তারা কখনোই প্রফিট নিয়ে বের হতে পারবে না, এটা অসম্ভব, এটা অসম্ভব। রুলস ফলো না করে কেউ প্রফিট নিয়ে বের হতে পারবে না। বাইনারি ট্রেডিংয়ে বিশাল কিছু জানতে হয় না ভাই, বিশাল কিছু জানতে হয় না। বাইনারি ট্রেডিংয়ে অল্প কিছু জ্ঞান থাকলেই যথেষ্ট, শুধুমাত্র মানি ম্যানেজমেন্ট, স্টপ লস আর টেক প্রফিট, এই দুটা বিষয় যারা ফলো করবে তারা সর্বদা প্রফিটেবল।
জি দাদা। বেশি শিখতে যাই তো দাদা লস করছি আগে অনেকগুলা, মানে দেখলাম যে ওই বেশি এই এই অমু- মানে এক ট্রেডারের একটা স্ট্র্যাটেজি ফলো করতে যাই লস খাইতাম বেশি আর কি দাদা। তো পরে দেখলাম যে আসলে স্ট্র্যাটেজি বেশি প্রয়োজন নাই তো দাদা এগুলাতে।
কোনো প্রয়োজন নাই, কোনো বেশি প্রয়োজন নাই। এই মুহূর্তে আপনাদেরকে আমি যেই লজিকটা দিছি, যেই দুটা স্ট্র্যাটেজি দিছি, এটাতে আমি নিজে ট্রেড করি, আমি প্রত্যেক দিন এই স্ট্র্যাটেজিতে আমি ট্রেড করি, এই স্ট্র্যাটেজিতে প্রত্যেক দিন আমি ট্রেড করি।
এফএফএলসি আর ওই যে বলিঞ্জার ব্যান্ড, এটা না দাদা?
বলিঞ্জার ব্যান্ড, হ্যাঁ, না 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 না, মুভিং অ্যাভারেজ বলতে ওটা বলিঞ্জার ব্যান্ডের ইন্ডিকেটর।
Moving average, sorry, moving moving average এটা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, একটু ওয়েট করেন।
আমার এই আইডিটা ঠিক হলো না দাদা।
ওই ইয়া টিআর এক্স
জি
মামুন ভাইয়েরটা কিন্তু ওপেন হয়েছে, মামুন ভাই ক্লেম করতে পারতেছে এখন।
জি।
আচ্ছা, ও মেসেজ আবার করবেন, আবার মেসেজ করবেন,
আচ্ছা দাদা।
আবার মেসেজ করবেন। ঠিক তো তারা করেই দিবে। এই কোম্পানিগুলো খুব দামি কোম্পানি ভাই, মানে এদের যথেষ্ট ফেইথ আছে, বিশ্বাস আছে, মানে এদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখলে যোগাযোগ রাখলে আশা করি সকল সলিউশন পাওয়া যাবে, সকল ধরনের সলিউশনই পাওয়া যাবে। শামীম ভাই, অনেকদিন পর দেখতেছি আপনাকে। শামীম ভাই সিরাজগঞ্জ, হ্যান্ড রাইজ করা আছে।
হ্যাঁ শামীম ভাই কিছু বললে বলতে পারেন। নাজমুল ভাই আপনার,
দাদা আমাকে শুনতে পাচ্ছেন? আপনি কেমন আছেন দাদা? আপনার শরীরের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ আছি ভাই, ভালো আছি। এই বিষয়ে একটু পরে আলাপ করি, এই যে নাজমুল ভাইয়ের পেমেন্টটা করে দিই, তারপরে মানে পাওনাদার এখন এই একজনই আছে। নাজমুল ভাই আপনার,
ওকে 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 ওকে.
নাজমুল ভাই আপনার পে আইডি, পে আইডিটা একটু মিলে নেবেন, আমি পেমেন্টে যাচ্ছি।
জি। জি দাদা।
আপনার পে আইডি নয়শো ছাব্বিশ দুইশো তেইশ, নয়শো ছাব্বিশ দুইশো তেইশ, নয়শো ছাব্বিশ দুইশো তেইশ দুইশো সপ্তাশি।
জি দাদা।
হ্যাঁ ভাই অলরেডি পেইড, একটু মেসেজটা চেক করে নেবেন।
আচ্ছা দাদা। জি দাদা আসছে।
আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা, এখন আপনিও বের হইলে হতে পারেন।
আচ্ছা দাদা, আমি বের হচ্ছি।
জি
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফয়সাল ভাই আপনার অল্প একটু পাওনা আছে, আপনার পাওনা এই সপ্তাহে আড়াই ডলার।
না দাদা, এগুলো প্রয়োজন নাই দাদা, সামনের সপ্তাহ দিব। আমি তো ডিপোজিট করছি, মাত্র ডিপোজিট করছি, মাত্র ডিপোজিট করছি দাদা।
আচ্ছা তাহলে জি ভাই,
আমি তো কোনো একটা পারিবারিক কারণে আমি অত ট্রেডিং বাইরে ছিলাম কিছুদিন।
জি জি আচ্ছা, এখন আমার পরামর্শ খালি টিকে থাকেন, কোটেক্সে টিকে থাকেন, প্রত্যেক দিন শতকরা পাঁচ ডলার প্রফিট টার্গেট রাখেন, এই টার্গেটটা ফিল আপ হয়ে গেলে বের হয়ে যান সারাদিনে, আর টিকে থাকেন।
হুম।
এই যে আমার কাছ থেকে যে কমিশনটুকু পাচ্ছেন এইটা দিয়েই আপনার মনে করেন যে ভালো একটা মাস শেষে ভালো একটা আর্নিং পাবেন। প্রত্যেক সপ্তাহে যদি দশটি করে ডলার পান তাহলেও মাসে চার দশে চল্লিশ ডলার পাবেন।
জি দাদা।
এটা কিন্তু কম পাওয়া নয়, এটা হচ্ছে সম্পূর্ণই অতিরিক্ত পাওনা আপনাদের। তো যাই হোক, আমি রিকোয়েস্ট করব টিকে থাকবেন, ওভার ট্রেডিং কেউ করবেন না, কেউ ওভার ট্রেডিং করবেন না।
জি।
ওভার ট্রেডিং করে কেউ জীবনে টিকতে পারেনি, আপনিও পারবেন না, আমিও পারবো না। রুলসের মধ্যে থাকেন, মানি ম্যানেজমেন্ট করেন, স্টপ লস লাগান, টেক প্রফিট লাগান, আশা করি টিকে থাকতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনার পাওনা আনপেইড থাকলো। এই মুহূর্তে তো আর পাওনাদার কেউ নাই এখানে। তাহলে আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে বলবো, যদি আমার এই ভিডিওগুলো দেখে আমার পরামর্শগুলো ফলো করে আপনারা যদি প্রফিটেবল হয়ে থাকেন, তাহলে আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।